আপনি কি জানেন শীতকালে অতিরিক্ত পিঠা খেলে কোন রোগ হয়? হঠাৎ করে জ্বর বা সর্দি হলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? মানুষের শরীরের কোন অঙ্গে সোনা পাওয়া যায়? একদিন রাত জাগলে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না? পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম সূর্য ওঠে? একজন মানুষ না ঘুমিয়ে কতদিন বেঁচে থাকতে পারে? কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? পৃথিবীর কোন দেশে কুকুরের পূজা করা হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পেয়ারা, বি আপেল, সি কলা, নাকি ডি কমলা? সঠিক উত্তর সি কলা। একজন মানুষ না ঘুমিয়ে কতদিন বেঁচে থাকতে পারে? অপশান এ ছয় দিন, বি সাত দিন, সি দশ দিন, নাকি ডি বারো দিন? সঠিক উত্তর ডি বারো দিন। কোন মাছ উড়ন্ত পাখিকে শিকার করতে পারে? Option A jellyfish, B tiger fish, C starfish, নাকি ডি হাঙ্গর? সঠিক উত্তর বি টাইগার ফিশ। শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সবসময় সতেজ থাকে? অপশান এ লেবু, বি লবঙ্গ, সি তেজপাতা, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। হঠাৎ করে জ্বর বা সর্দি হলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ রসুন, বি পেঁয়াজ, সি আদা, নাকি ডি কাঁচা হলুদ?
সঠিক উত্তর বি পেঁয়াজ। কোন পাতার রস মাথায় দিলে মাথার উকুন দ্রুত দূর হয়ে যায়? অপশান এ নিম পাতা, বি পান পাতা, সি তুলসী পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর বি পান পাতা। একদিন রাত জাগলে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না? অপশান এ দুই দিন, বি তিন দিন, সি চার দিন, নাকি ডি পাঁচ দিন? সঠিক উত্তর বি তিন দিন। কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কাঁঠালের বীজ, বি তরমুজের বীজ, সি পেয়ারার বীজ, নাকি ডি মিষ্টি কুমড়ার বীজ? সঠিক উত্তর ডি মিষ্টি কুমড়ার বীজ। শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? অপশান এ হাতের তালু, বি নাক, সি জিভ, নাকি ডি চোখ? সঠিক উত্তর সি জিভ। মানুষের শরীরের কোন অঙ্গে সোনা পাওয়া যায়? অপশান এ নাকে, বি চোখে, সি রক্তে, নাকি ডি কানে? সঠিক উত্তর সি রক্তে। কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ ধনে পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি সজনে পাতা? সঠিক উত্তর সি পুদিনা পাতা। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? অপশান এ পেয়ারা, বি পেঁপে, সি কমলা, নাকি ডি স্ট্রবেরি?
সঠিক উত্তর বি পেঁপে। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম সূর্য ওঠে? Option A New Zealand, B Australia, C Bharat নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর এ নিউজিল্যান্ড। পৃথিবীর কোন দেশে কোনো রেলপথ নেই? Option A Himachal Pradesh, B Sikkim, C Nagaland নাকি ডি নেদারল্যান্ড? সঠিক উত্তর বি সিকিম। দর্শক বন্ধুরা, একদিন সমান কত ঘন্টা? অপশান এ বারো ঘন্টা, বি ষোলো ঘন্টা, সি বিশ ঘন্টা নাকি ডি চব্বিশ ঘন্টা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম আইসক্রিম তৈরি করেছিল? Option A America, B Japan, C Bharat নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। কোন সাপ পাখির মতো বাসা বেঁধে বসবাস করে? অপশন এ অজগর, B Russell viper, C anaconda নাকি ডি কিং কোবরা? সঠিক উত্তর ডি কিং কোবরা। কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশন এ ফুলকপি, বি বাঁধাকপি, সি মূলা নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। ভারতের কোন রাজ্যে ছেলে থেকেও মেয়ের সংখ্যা সবচেয়ে বেশি? Option A Gujarat, B Madhya Pradesh, C Delhi নাকি ডি কেরালা?
সঠিক উত্তর ডি কেরালা। লুঙ্গি পৃথিবীর কোন দেশের জাতীয় পোশাক? Option A Myanmar, B Bharat, C Vietnam নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর এ মায়ানমার। পৃথিবীর কোন দেশে কুকুরের পূজা করা হয়? Option A Japan, B Bhutan, C German নাকি ডি নেপাল? সঠিক উত্তর ডি নেপাল। কোন খাবার খেলে আমাদের কিডনি সুস্থ ও সতেজ থাকে? অপশন এ কিশমিশ, বি রসুন, সি গাজর নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর ডি পেঁয়াজ। একটি মশা কত ফুট উঁচুতে উঠতে পারে? অপশন এ পঞ্চাশ ফুট, বি চল্লিশ ফুট, সি ত্রিশ ফুট নাকি ডি বিশ ফুট? সঠিক উত্তর এ পঞ্চাশ ফুট। কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি ক্যালোরি থাকে? অপশন এ ছাগল, বি গরু, সি গাধা নাকি ডি মহিষ? সঠিক উত্তর ডি মহিষ। শীতকালে অতিরিক্ত পিঠা খেলে কোন রোগ হয়? অপশন এ বদহজম, বি গ্যাস অম্বল, সি আলসার নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বদহজম এবং গ্যাস অম্বল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন প্রাণী খাবার না খেয়েও বাতাস খেয়ে বেঁচে থাকতে পারে? অপশন এ সান্ডা, বি গন্ডার, সি কোয়ালা, নাকি ডি শূকর? সঠিক উত্তর এ সান্ডা। কাঁঠালের সাথে কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ চা, বি কফি, সি দুধ, নাকি ডি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর ডি কোল্ড ড্রিঙ্কস। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।